গল্পের নাম পরিণীতা, তুমি আমার পরিণীতা, পার্ট 1। টেবিলে খাবার সাজিয়ে টেবিলের পাশে দাঁড়ালো পুষ্পা। একে একে তখন চৌধুরী পরিবারের সবাই ব্রেকফাস্ট টেবিলে আসা শুরু করেছে। পুষ্পার শাশুড়ি মানে লাবণী চৌধুরী রোজকার মতো আজকেও খুব সকালে কিচেনে আসে। এটা ছিল দীর্ঘদিনের অভ্যাস। সকাল সকাল বাড়ির সবার জন্য ব্রেকফাস্টটা তিনি নিজের হাতেই বানান। তাই আজ বাড়িতে নতুন বউ এনেই এই অভ্যাস পরিবর্তন করার কথা তিনি একেবারের জন্য ভাবলেন না। কিচেনে এসে পুষ্পাকে দেখেই একটু অবাক হলেন লাবণী চৌধুরী। কাল পুষ্পা আর রিধির ফুলশয্যা ছিল, আর আজ সকালেই পুষ্পা কিচেনে এসেছে, তাও আবার এত সকালে। এটা দেখে লাবণী চৌধুরী খুব অবাক হলেন। আজকালকার মেয়ে পুষ্পা, তার মধ্যেও যে এমন গুণ আছে সেটা ভাবা যায় না। তিনি তো আশা করেননি যে এত সকালে তিনি কিচেনে পুষ্পাকে দেখতে পাবেন। তবে পুষ্পাকে দেখে একটু ভালোই লেগেছে ওনার, কারণ ভবিষ্যতে পুষ্পাকেই এই বাড়িটার আর বাড়ির সব মানুষগুলোর দায়িত্ব নিতে হবে। প্রথম দিনই পুষ্পার আচরণ দেখে ভালো লেগেছে লাবণী চৌধুরীর। পুষ্পা যখন কিচেনে ব্রেকফাস্ট বানাতে ব্যস্ত ছিল, তখন তার শাশুড়ি লাবণী চৌধুরী বুঝতে পারছিলেন যে পুষ্পা আজ তার শ্বশুর বাড়ির কিচেনে প্রথম এসেছে বলে তার খুব অসুবিধা হচ্ছে কোথায় কি আছে সেটা খুঁজে খুঁজে কাজ করতে। তাই লাবণী চৌধুরী দাঁড়িয়ে দাঁড়িয়ে পুষ্পাকে বলে দিচ্ছিল কোথায় কি আছে, যার কারণে পুষ্পা খুবই উপকৃত হচ্ছিল আর নিজের কাজও খুব ভালোভাবে আর তাড়াতাড়ি শেষ করতে পারছিল। কোথাও কোথাও আবার লাবণী চৌধুরী পুষ্পাকে একটু হেল্প করেও দিচ্ছিল। শাশুড়ি মা সাথে থাকায় পুষ্পা একটু বেশিই খুশি হচ্ছিল। পুষ্পা যখন পুরো খাবার রেডি করে ফেলেছিল, তখন তার মুখে একটা বিশ্বজয়ের হাসি ফুটে উঠেছিল। তার কারণ পুষ্পা এই প্রথমবারের জন্য একসঙ্গে এতগুলো মানুষের জন্য খাবার বানিয়েছে, আর সেটাও আবার পুষ্পার শ্বশুর বাড়ির মানুষদের জন্য। এই বিষয়টা সবথেকে বেশি ভালো লাগছিল পুষ্পা। টেবিলে সাজিয়ে রাখা খাবারগুলোর দিকে তাকিয়ে দেখে মাহি বলে উঠল, ওয়াও বৌদি ভাই, এই খাবারগুলি সব তুমি বানিয়েছো? তাও আবার সব একা একা নিজের হাতে? তুমি পারলে সব কিছু একা একা বানাতে?
নিজের ননদের মুখে এমন কথা শুনে পুষ্পা হাসল মাত্র, আর মাথা নাড়িয়ে তার ননদ মাহিকে হ্যাঁ জানালো। মুখে কোনো টু শব্দটুকুও করল না পুষ্পা। মাহি হলো আমাদের গল্পের নায়ক ঋদ্ধিমান চৌধুরীর একমাত্র বোন। রিধি নিজের বোনের সব ইচ্ছা সব সময় পূরণ করে, নিজের প্রাণ দিয়ে সে মাহিকে ভালোবাসে। এর জন্য কারোর সঙ্গে কোনো কথা বলতে সে নারাজ, আর শুনতেও নারাজ। তাই ওদের দুই ভাই বোনের মধ্যে বরাবরই কেউ নাক তো গলায় না, আর হাত পাও বাড়ায় না। এখন তো পুষ্পা এসেছে এই বাড়িতে বউ হয়ে। দেখা যাক পুষ্পা তাদের দুই ভাই বোনের সম্পর্ককে আরও স্ট্রং করে নাকি ধীরে ধীরে ভেঙে ফেলে। জানো বৌদি ভাই, আমি না বিশ্বাস করতেই পারছি না এই সব রান্না তুমি করেছো। আরে ওই যে দাভাইও আসছে। তো পুষ্পার সঙ্গে কথা বলতে বলতে মাহি সিঁড়ির দিকে তাকিয়ে বেশ উৎসাহ নিয়ে কথাটা বলল আর রিধির দিকে এগিয়ে গেল। পুষ্পা মাহিকে অনুসরণ করে সিঁড়ির দিকে তাকালো আর রিধিকে দেখতে পেল। সে কিছু সময় রিধির দিকে আবেগী দৃষ্টিতে তাকিয়ে থাকলো আর তখনই তার কাল রাতের কথা মনে পড়ে গেল। কাল রিধি আর পুষ্পার ফুলশয্যা ছিল। পুষ্পা যখন তার পছন্দের মানুষকে জীবনসঙ্গী হিসাবে পেয়ে অত্যন্ত খুশি ছিল, তখন রিধি একেবারেই তার উল্টোটা করল। এই বিয়েটা করে রিধি কতটা বিরক্ত হয়েছে সেটা তার আচরণেই প্রকাশ পেয়েছিল। রিধি যখন বাসর ঘরে ঢুকেছিল তখন পুষ্পা অধীর আগ্রহে অপেক্ষা করছিল এক সময় না বলতে পারা কথাটা রিধিকে বলে তার সময় সুন্দর একটা জীবন শুরু করার জন্য। কিন্তু রিধি ধপ করে দরজাটা বন্ধ করে দিয়ে একেবারেই ওয়ার্ড্রবের সামনে গিয়ে দাঁড়িয়েছিল আর সেখান থেকে কিছু বের করছিল। যদিও এই মুহূর্তে রিধির আচরণ পুষ্পার মোটেও ভালো লাগেনি, কিন্তু রিধি কী বের করতে পারে সেটা পুষ্পা খাটে বসে বসে ভাবছিল। পুষ্পা ভেবেছিল রিধি হয়তো তার ড্রেস চেঞ্জ করার জন্য ওয়ার্ড্রব থেকে জামা কাপড় বের করছে, কিন্তু পুষ্পার ধারণাকে সম্পূর্ণ ভুল প্রমাণিত করেছিল রিধি।
যখন ফ্লোরে একটা চাদর পেতেছিল আর আবারও ওয়ার্ড্রপের কাছে ফিরে গিয়ে একটা বালিশ হাতে ফিরে এসে ফ্লোরে শুয়ে পড়েছিল, তখনই পুষ্পার মাথা চক্কর দিয়ে উঠেছিল। ভাবলেশহীনভাবে পুষ্পা তাকিয়েছিল ফ্লোরে শুয়ে থাকা রিধির দিকে। পুষ্পার মুখে কোনো কথা সরছিল না রিধিকে বলার জন্য। পুষ্পা শুধু মনে মনে ভাবছিল, এতদিন ধরে যে সে রিধিকে চেনে জানে, তাহলে পুষ্পা কেন বুঝতে পারেনি রিধি কখনো তার সঙ্গে এমন আচরণ করতে পারে? তাহলে কি রিধিকে চিনতে ভুল করেছে পুষ্পা? বুঝতে ভুল করেছে সে? কিন্তু এই এত বড় ভুল পুষ্পা করলো কিভাবে? কিছু সময় নিজের মনের সঙ্গে যুদ্ধ করে পুষ্পা রিধিকে বলল, আপনি নিচে শুয়ে পড়লেন যে, বেডে আসুন, আমি নিচে যাচ্ছি, ফ্লোরে ঘুমালে আপনার ঠান্ডা লেগে যাবে। পুষ্পা রিধির সঙ্গে কথা বললেও কিছু সময় পরেও রিধির থেকে কোনো রকম সাড়া শব্দ পেল না সে। তাই নিজেও চুপ থাকলো, আর কোনো কথা বলল না। অবশ্য কথা বললেই বা কার সঙ্গে, রিধির ঘরে তো রিধিই কথা বলছে না, তাই আর কথা বলার কোনো প্রশ্নই আসে না। পুষ্পা বেড থেকে নেমে গেল চেঞ্জ করার জন্য, কারণ আজ তার বাসর রাত বলে তার ননদ আর ভাবিরা তাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। তবে সে সাজ নিজের হাতে নষ্ট করার জন্য নয়, অবশ্যই সে সাজ নষ্ট করার দায়িত্বে ছিল রিধি। যাক, রিধি এখন ঘুমের দেশে পাড়ি দিয়েছে, তাই পুষ্পা নিজের সব সাজ একে একে খুলে ফেলল, আর সাথে নিজের প্রিয় মানুষটাকে নিয়ে দেখা স্বপ্নগুলো সব অনেকটাই এলোমেলো হয়ে গেল। পুষ্পা, তুমি রিধির পাশের চেয়ারে বসো। লাবণী চৌধুরী কথাটা বলতেই পুষ্পা নিজের ভাবনা থেকে বেরিয়ে রিধির দিকে তাকালো। তার দৃষ্টি ছিল অত্যন্ত করুণ মায়া ভরা, আর রিধির দৃষ্টি ছিল বিরক্তিতে ভরা। মা, আমি এখানেই ঠিক আছি, আপনারা সবাই আগে খেয়ে নিন, আমি পরিবেশন করে দিই আপনাদের, তারপর না হয় খাবো। পুষ্পা সেখানে দাঁড়িয়েই কথাটা বলল। এটা তুমি কি কথা বলছো পুষ্পা? আমার বাড়িতে আমার মেয়ে আর আমার বৌমা, এরা দুজনেই সমান। আমি কখনো তোমাদের দুজনকে আলাদা নজরে দেখতে পারবো না। তুমি এক্ষুনি খেতে বসবে আর সবার সঙ্গেই খেতে বসবে। এটা এই বাড়ির নিয়ম, আর এই নিয়ম আমার শাশুড়ি মায়ের। আমি এই নিয়ম কিছুতেই ভাঙতে পারবো না।
জাহানা চৌধুরী রিধির কাকিমা পুষ্পাকে বলল, তুমিও খেতে বসে যাও আমাদের সঙ্গে, আমাদের যার যা কিছু প্রয়োজন তা সব নিজেরাই নিয়ে নিতে পারবো, আমাদের খাওয়ানোর জন্য তোমাকে না খেয়ে থাকতে হবে না। লাবণী চৌধুরী জোর করায় পুষ্পা বাধ্য হলো রিধির পাশের চেয়ারে বসতে। সোহেল চৌধুরী রিধির বাবা পুষ্পাকে বলল, কি ভেবেছিলে মা, নিজের হাতে রান্না করে নিজে না খেয়ে আমাদের আগে খাওয়াতে তো? না না বাবা, আসলে মা আমার না আজ একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, আমার দেরি হয়ে যাচ্ছে, আমাকে এক্ষুনি আসতে হবে, খাবার সময় নেই একদম। কথাটা বলতে বলতে রিধি তার হাত ঘড়ির দিকে তাকিয়ে খাবার টেবিল থেকে উঠে গেল। পুষ্পা জানতো এমনটাই হবে, কারণ কাল রাত থেকে সে রিধির আচরণ দেখে চলেছে, কিন্তু রিধি কেন এমন করছে সেটা পুষ্পা কিছুতেই বুঝতে পারছে না। খাবি না মানে? এটা কি কথা রিধি? খাবার টেবিল থেকে উঠে যাওয়া এটা তোকে কে শিখিয়েছে? মা প্লিজ, আমার ইচ্ছা করছে না। তুই খাবার টেবিলে বসবি নাকি?